কলেজ গেট এরিয়া, এই যে একটা মার্কেট, এই যে দোকানপাট সহ। 7.5 কাঠা জমি। এই যে তিনতলা বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা, সুন্দর একটা জায়গা, 40 ফিট রাস্তা সামনে। এই যে ভিতরে দোকানপাট, এই যে ভিতরে দোকানপাট আছে, এই যে বাউন্ডারি করা এবং এই যে রড বাড়ানো আছে উপরে। পাঁচতলা ফাউন্ডেশন, 7.5 কাঠা জমি, যে এই পর্যন্ত সীমানা, এই যে জমির পরিমাণ 7.5 কাঠা, সামনে 40 ফিট রাস্তা, ভাড়া আসে প্রায় 1.5 লাখের উপরে।